আসসালামু আলাইকুম everyone, welcome back to my new another video. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছিল কবুতর রান্নার রেসিপি। এটা কবুতর খালে কিন্তু দেহে অনেক পরিমাণে রক্ত হয় এবং এটা কিন্তু আমাদের দেহের জন্য অনেক পুষ্টিকর একটি খাবার। কবুতর সচরাচর কিন্তু অতটা কেউ খায় না, যারা গ্রামের মানুষ তারাও খায় বা শহরের মানুষ অনেকেই পছন্দ করে, বাট কবুতর পায় না খেতে, তাই বা রান্না করতে পারে না। তাই আমি তাদের জন্য এই রেসিপিটা নিয়ে এসেছি আমার মার হাতে। এখানে আমি একটা কড়াই, ছোট কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে যে পেঁয়াজ করে নাড়াচাড়া করছি। আপনারা কিন্তু কেউ ভাবেন না যে এটা ব্ল্যাক কড়াই আমি ইউজ করতেছি। আমি যেহেতু অল্প একটু রান্না করব তাই সব কড়াই তো আর সাদা হয় না। এগুলো আমার আমার যেহেতু সংসারের এটা অনেক আগে, তাই এটা একটু কালো, বাট ছোট করে এরকম সাদা আমার নাই, তাই ভাবলাম ছোট, তাই এটাতে আমি রান্না করে ফেলি। পরে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখানে পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এরপর এখানে আমি হলুদ গুঁড়ো অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো। এরপর এটাকে আমি আবার ভালো করে নাড়াচাড়া করে নিব। দেখেন, এরপর আমি এখানে আমার পরিমাণ মতো আমি মরিচ গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এখানে আমি বাটা মশলা নিয়েছি, আদা রসুন বাটা, জিরা হলদে বাটা, আবার মরিচ বাটা একসঙ্গে নিয়েছি। পর আলাদা আলাদা করে আমি এগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। যে আমার জিরা বাটা, ধনে বাটা একসঙ্গে দিয়েছি, মরিচ বাটা দিয়েছি। এটাকে আমি ভালো করে মশলাটাকে মিক্স করে নিব। কবুতর রান্নায় যদি আপনারা বাটা মশলা ইউজ করতে পারেন তাহলে এটার টেস্ট এবং টেক্সচার অনেক ভালো আসে। আর আমি একটা কাঁচামরিচ হাতের কাছে ছিল, এটা আমি ভেঙে দিয়ে দিয়েছি, আপনারা এটা দিতেও পারেন না দিতেও পারেন। এরপর এখানে আমি পরিমাণ মতো স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি। আমি বারবার বলি যে প্রত্যেক ভিডিওতে যার যার স্বাদ অনুযায়ী কিন্তু আপনারা লবণ ঝাল এগুলো দেওয়া ট্রাই করবেন। এখানে যে আমি কষে কষিয়ে নিয়েছিলাম মশলাগুলোকে, দেখেন এরকম তেল তেল উপরে উঠে গেলে ভাববেন যে আপনাদের কষানোটা হয়ে গেছে। এরপর ধুয়ে রাখা কবুতর আলু আমি দিয়ে দিচ্ছি এটার মধ্যে এবং এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এর নাড়াচাড়া করার সময় যে যখন একটু একটু আস্তে আস্তে আর কি হয়, কি কালারটা আসে, তখন যে দেখতে এত পরিমাণে সুন্দর লাগে এবং এত পরিমাণে লোভনীয় লাগে তা অনেক ভাষায় প্রকাশ করার মতো না, এত পরিমাণে ভালো লাগে। এবং ঘ্রাণটা যখন নেই তখন তো জাস্ট ওয়াও। এরপর আমি পানি দিয়ে দিয়েছি এখানে। পরে পানি দিয়ে যে একটু পর পর আমি নাড়াচাড়া করছি, পরে আমি আবার পানি দিয়েছি, আবার নাড়াচাড়া করেছি। এটা দেখেন আমি একবার পানি দেওয়াটাই দেখিয়েছি। এই যে দেখেন আমার রান্না কমপ্লিট, এখন আমি উঠিয়ে ফেলবো। অবশ্যই কেমন লেগেছে আমাদের জানাবেন। যদি এই ভিডিওটা ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ফেসবুক থেকে দেখলে একটা করে ফলো দিয়ে যাবেন। এবং বাসায় এটা কিন্তু বানিয়ে অবশ্যই খাবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমাদের চ্যানেলে একটা করে কমেন্ট করে যাবেন এবং ফেসবুক থেকে প্লিজ প্লিজ একটা ফলো দিয়ে দিন। আল্লাহ হাফেজ।